Master Dilip Bolchi, Master Dilip Bolchi, Master Dilip Bolchi. Like, share, comment, subscribe ও ফলো করে পাশে থাকুন। Master Dilip Bolchi, Master Dilip Bolchi.
দর্শক, Master Dilip Bolchi YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাকে সুস্বাগতম জানাচ্ছি। কথা বলছি আমি মাস্টার দিলীপ। আজ আমি কথা বলবো এমন দুজনকে নিয়ে যাদের ছাড়া আমাদের পৃথিবী অসম্পূর্ণ। তারা হলেন আমাদের মা এবং বাবা। মা এবং বাবা আমাদের প্রত্যেকের জীবনে কতটা কতটা সম্মানের জায়গা তারা দখল করে রাখেন, সেটা আমরা অনেকেই বাস্তবতা হচ্ছে আমরা মিস করে ফেলি। বুঝতে, জানতে, তাদের সম্মান করতে, তাদের ওজন বুঝতে। আমরা যখন জন্মাই কথা বলতে পারি না, হাঁটতে পারি না, তখন যারা আমাদেরকে কোলে তুলে নেয়, রাত জেগে পাশে থাকে, এক ফোঁটা অশ্রু ফেলতে দেয় না, তারাই মা এবং বাবা। দর্শক, মা যখন প্রথমবার আমাদের বুকে আগলে ধরে, তখন শুরু হয় ভালোবাসার সেই যাত্রা যা কখনো শেষ হয় না। বাবা হয়তো কম কথা বলে, কিন্তু তার প্রতিটি ঘাম আমাদের ভবিষ্যতের ইট। মা আমাদের অনুভূতি শেখায়, বাবা আমাদের সংগ্রাম শেখায়। মা হাত ধরে হাঁটতে শেখায়, বাবা নিজের পায়ে দাঁড়াতে শেখায়। একবার ভেবে দেখুন, আমরা যখন অসুস্থ হতাম, মা সারা রাত জেগে মাথায় পানি দিতেন, আর বাবা বাবা ভোরে উঠে টাকার জোগাড় করতেন যেন আমাদের ভালো চিকিৎসা হয়। এটা শুধু দায়িত্ব নয়, এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ। দর্শক, আজ আমরা মোবাইল, ভালো কাপড়, ভালো খাবার চাই, কিন্তু কখনো ভেবেছি এগুলো তারা কিভাবে দেয়? শীতে বাবা হয়তো একটাই সোয়েটার পরে, কিন্তু সন্তানের জন্য দুইটা কিনে। মা হয়তো নিজের শখ ত্যাগ করে সন্তানের চাহিদা পূরণ করেন। কত বাবা রিক্সা চালিয়ে সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, কত মা বাসা বাড়ি পরিষ্কার করে সন্তানকে ডাক্তার বানিয়েছেন। তারা নিজের স্বপ্ন ভুলে গিয়ে আমাদের স্বপ্ন পূরণ করেছেন। তাই বলা হয়, parents are not just part of life, they are life. দর্শক, আজ আমরা বড় হয়েছি, এখন প্রশ্ন হলো, আমরা কি তাদের সময় দিচ্ছি? আমরা কি বলছি, মা আমি তোমাকে ভালোবাসি, বাবা তুমি কষ্ট করো এত?
তাদের জন্য কি আমরা একটা গর্বের মুহূর্ত তৈরি করতে পারছি? স্মরণ রাখবেন, আপনার ডিগ্রি, পদবি, বাড়ি, গাড়ি সব অর্জনের মূল ফাউন্ডেশন হলো আপনার মা বাবার দোয়া। তাই যত বড় হবেন তাদের মাথায় হাত রাখুন, কাছে বসুন, একটু সময় দিন, কারণ একদিন হয়তো আপনি চাইবেন কিন্তু তারা থাকবেন না। একজন যুবক ছিল খুব সফল বড় ব্যবসায়ী। একদিন তার মাকে কেউ জিজ্ঞেস করলো, আপনার ছেলে এত বড় হলো কিভাবে? মা হেসে বললেন, আমি তাকে কখনো বলিনি তুই পারবি না, সব সময় বলেছি আমি তোমার পাশে আছি। এটাই মা বাবার প্রার্থনা। তারা আপনার শক্তির উৎস। তাদের আশীর্বাদ থাকলে আপনাকে কেউ থামাতে পারবে না। শেষে একটা কথা বলবো বন্ধুরা, যদি সুখ খুঁজেন, সফলতা খুঁজেন, আপনার ভবিষ্যৎকে আলোকিত করতে চান, তাহলে আজই বাড়িতে ফিরে দুজনের পায়ে হাত দিয়ে বলুন, তোমাদের কারণে আমি আজ যা আছি, আমাকে দোয়া করো আমি যেন এমন কিছু করি যাতে তোমরা গর্ব করতে পারো। কারণ যে মা বাবাকে সম্মান করে সেই মানুষ জীবনে কখনো ব্যর্থ হয় না, কখনো ব্যর্থ হয় না। দর্শক, কেমন লেগেছে জানাতে ভুলবেন না কমেন্টের মাধ্যমে। আবারও বলছি, যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে রাখুন, তাহলে এ ধরনের অনুপ্রেরণামূলক বক্তব্য সবার আগেই পৌঁছে যাবে আপনার মোবাইলে। আর লাইক এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লেগেছে। দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন। দর্শক, Master Dilip Bolchi ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনাকে সুস্বাগতম জানাচ্ছি। কথা বলছি আমি মাস্টার দিলীপ। আজ আমি কথা বলবো এমন দুজনকে নিয়ে যাদের ছাড়া আমাদের পৃথিবী অসম্পূর্ণ। তারা হলেন আমাদের মা এবং বাবা। মা এবং বাবা আমাদের প্রত্যেকের জীবনে কতটা কতটা সম্মানের জায়গা তারা দখল করে রাখেন, সেটা আমরা অনেকেই বাস্তবতা হচ্ছে আমরা মিস করে ফেলি। বুঝতে, জানতে, তাদের সম্মান করতে, তাদের ওজন বুঝতে। আমরা যখন জন্মাই কথা বলতে পারি না, হাঁটতে পারি না, তখন যারা আমাদেরকে কোলে তুলে নেয়, রাত জেগে পাশে থাকে, এক ফোঁটা অশ্রু ফেলতে দেয় না, তারাই মা এবং বাবা। দর্শক, মা যখন প্রথমবার আমাদের বুকে আগলে ধরে, তখন শুরু হয় ভালোবাসার সেই যাত্রা যা কখনো শেষ হয় না। বাবা হয়তো কম কথা বলে, কিন্তু তার প্রতিটি ঘাম আমাদের ভবিষ্যতের ইট। মা আমাদের অনুভূতি শেখায়, বাবা আমাদের সংগ্রাম শেখায়।
মা হাত ধরে হাঁটতে শেখায়, বাবা নিজের পায়ে দাঁড়াতে শেখায়। একবার ভেবে দেখুন, আমরা যখন অসুস্থ হতাম, মা সারা রাত জেগে মাথায় পানি দিতেন, আর বাবা ভোরে উঠে টাকার জোগাড় করতেন যেন আমাদের ভালো চিকিৎসা হয়। এটা শুধু দায়িত্ব নয়, এটা ভালোবাসার সবচেয়ে পবিত্র রূপ। দর্শক, আজ আমরা মোবাইল, ভালো কাপড়, ভালো খাবার চাই, কিন্তু কখনো ভেবেছি এগুলো তারা কিভাবে দেয়? শীতে বাবা হয়তো একটাই সোয়েটার পরে, কিন্তু সন্তানের জন্য দুইটা কিনে। মা হয়তো নিজের শখ ত্যাগ করে সন্তানের চাহিদা পূরণ করেন। কত বাবা রিক্সা চালিয়ে সন্তানকে ইঞ্জিনিয়ার বানিয়েছে, কত মা বাসা বাড়ি পরিষ্কার করে সন্তানকে ডাক্তার বানিয়েছেন। তারা নিজের স্বপ্ন ভুলে গিয়ে আমাদের স্বপ্ন পূরণ করেছেন। তাই বলা হয়, parents are not just part of life, they are life. দর্শক, আজ আমরা বড় হয়েছি, এখন প্রশ্ন হলো, আমরা কি তাদের সময় দিচ্ছি? আমরা কি বলছি, মা আমি তোমাকে ভালোবাসি, বাবা তুমি কষ্ট করো এত? তাদের জন্য কি আমরা একটা গর্বের মুহূর্ত তৈরি করতে পারছি? স্মরণ রাখবেন, আপনার ডিগ্রি, পদবি, বাড়ি, গাড়ি সব অর্জনের মূল ফাউন্ডেশন হলো আপনার মা বাবার দোয়া। তাই যত বড় হবেন তাদের মাথায় হাত রাখুন, কাছে বসুন, একটু সময় দিন, কারণ একদিন হয়তো আপনি চাইবেন কিন্তু তারা থাকবেন না। একজন যুবক ছিল খুব সফল বড় ব্যবসায়ী। একদিন তার মাকে কেউ জিজ্ঞেস করলো, আপনার ছেলে এত বড় হলো কিভাবে? মা হেসে বলল,